কিন্তু আমাদের ক্যারেক্টার শেমিং, আমাদের স্লাশ শেমিং এবং আমাদেরকে একদম আইসোলেট করে আমাদেরকে টার্গেট করে সাইবার বুলিং করা, এগুলো আমরা মেনে নিতে রাজি নেই। এবং আমরা অন্তর্বর্তীকালীন সরকারের দিকে তাকিয়ে দেখলাম তারা কি নীরব ভূমিকা পালন করছে এবং তারা তারা এটাকে ডাটা নাই। এবং আমি আমি নিজে প্রেস সচিবের সাথে একটা কনভারসেশনে ছিলাম, প্রেস সচিব অদ্ভুতভাবে বললেন যে এটা কোনো ডাটা নাই, এবং পরবর্তীতে আমরা ডাটা দেখলাম যে একটা একটা প্ল্যাটফর্ম থেকে এই একটা ইয়ে ডাটা করা হয়েছে, একটা ইনফরমেশন গ্যাদার করে কিছু ডাটা কালেক্ট করে বলা হয়েছে যে এখানে দেখতে পাচ্ছি যে সিস্টেমেটিকলি নারীদের উপরে, নারী পলিটিশিয়ানদের উপরে কিভাবে সাইবার অ্যাটাক করছে, শুধুমাত্র নারীদেরকে পলিটিক্স থেকে এলিমিনেট করার জন্য। এইটা আর আমরা হইতে দিব না। এবং আমরা পলিটিক্যাল পার্টি, আমাদের আইডিওলজি যাই হোক, আমাদের অ্যাম্বিশন যাই হোক, আমরা নারীদেরকে একই সাথে রাখার মেইন স্ট্রিমের কথা বারবার আসছে, কিন্তু এখানে আবার একটা কথা আছে যে আমাদের যারা মায়েরা আছেন, আপনারা দেখে থাকবেন আমাদের মায়েরা, আমাদের যারা একটু সিনিয়র বোনেরা আছেন, তারা তার রান্নাটা করতে করতেও পিনাকি ভট্টাচার্যের ভিডিও দেখতেছে, তার রান্নাটা করতে করতে তার ঘরটা গুছাতে গুছাতে ইলিয়াস হোসেনের ভিডিও দেখতেছে। এবং আমাদের এনসিপি সম্পর্কে আমরা যত না জানি, তারা তার চেয়ে বেশি জানেন। কেন? তারা পুরো পলিটিক্যাল পরিস্থিতিটা তারা অবজার্ভ করতেছেন, কারণ তাদের এক ধরনের রাজনৈতিক উত্তরণ ঘটেছে। এই গণ অভ্যুত্থান এটা দিয়েছে, এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমাদের মায়েরা আর সিম্পলটন নাই, আমাদের মায়েরা সরলভাবে চিন্তা করছেন ব্যাপারটা তা না, তারা প্রত্যেকটা বিষয় খুঁটিয়ে দেখছেন এবং এই খুঁটিয়ে দেখার যে মনোবৃত্তি, এইটাই আমাদেরকে প্রেরণা দিচ্ছে। এবং এই নারীদেরকে যারা আমাদের প্রান্তিক জায়গায় অনেক নারীরা আছেন যারা আমাদের যেই শস্যগুলো আছে সেটা বীজ সংগ্রহ করেন, আপনারা কি সেটা দেখেছেন কিনা আমি জানি না। এই বীজ সংগ্রহ করার কাজটা অত্যন্ত জরুরি বাংলাদেশের প্রকৃতির রাজনীতিকে মেইনস্ট্রিম করে করে আনার জন্য, এটা অত্যন্ত জরুরি। এই যেই নারীরা এই বীজ সংগ্রহ করছেন তাদেরকে আমাদেরকে মেইনস্ট্রিমের পলিটিক্সে নিয়ে আসতে হবে এবং তাদের এই কাজটাকে মেইনস্ট্রিম হিসেবে আমাদেরকে প্রতিষ্ঠা করতে হবে। যদি আমরা এটা করতে পারি তাহলে ঢাকা কেন্দ্রিক এবং মহানগর কেন্দ্রিক এই যে দাপট, রাজনীতির যে দাপট, এটা আর থাকবে না। এটা যদি না থাকে তাহলে আপনি দেখবেন যে মহানগর বা এই যে বিভিন্ন ধরনের মানে রাজনৈতিক দলে যে বলয়টা থাকে, পাওয়ারের যে বলয়টা থাকে, এই এই জায়গা থেকে সবসময় নারীরা একটু পিছিয়ে থাকছে যে আমার কাছে তো অস্ত্র নাই, আমার কাছে তো টাকা নাই, আমার তো ফ্যামিলি হয়তো রাজনৈতিক না, এই জায়গা থেকে নারীরা হয়তো পিছিয়ে থাকছে। কিন্তু আপনি যদি গেমটা ঘুরিয়ে দেন, খেলাটা ঘুরিয়ে দেন, গেমের নিয়মটা বদলিয়ে দেন, তাহলে আর আপনার এই বিষয়টা থাকবে না যে এখানে নারী আসবে না পুরুষ আসবে। এখানে আপনার যোগ্যতার ভিত্তিতে আপনি সেই জায়গাটা করে নিতে পারবেন। আমরা এই যে খুব দুঃখজনক হলো সত্যি যে এই একশো জনের যে নারীদের যারা ইলেকশন করে আসবে, এই বিষয়টা নিয়ে কিভাবে কোন পন্থায় আমরা এটাকে করব, এটা নিয়ে যে আমরা একটা সম্মানজনক পদ্ধতি বের করতে পারছি না, এটা আমাদের জন্য জাতি হিসেবে এক ধরনের লজ্জা। আমরা যে পদ্ধতি বের করছি সে পদ্ধতিতেই, এবং হয়তো নার্গিস আপাও বলতে পারবেন, তার দলের উনি অনেকদিন ধরে রাজনীতি করে এসেছেন, ওনারা বলতে পারবেন খুব ভালো করে যে একটা সিটে যেখানে জেতার সম্ভাবনা কম সেইখানে নারী প্রার্থীকে দেওয়া হয়। এই যে অমানবিক একটা প্রসেস, এই প্রসেস এতদিন পর্যন্ত আমাদের নারী নেত্রীরা বয়ে নিয়ে এসেছেন, মেনে নিয়ে এসেছেন, কিন্তু এখন দিন পাল্টায় গেছে, এখন যুগ পাল্টায় গেছে। এখন আমাদের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে গণ